দর্শক দেখছিলেন এই মুহূর্তে পল্টন মোড়ে কিন্তু যাতে গণ অধিকার পরিষদের যে নেতৃবৃন্দরা রয়েছে তারা এবং পুলিশ কিন্তু মুখোমুখি অবস্থানে এবং তাদের মধ্যে কিন্তু ইতিমধ্যে সংঘর্ষ শুরু হয়েছে, যেটি আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখেছি এর আগেই এই পল্টন এলাকায় কিছুক্ষণ আগেই এই পল্টন মোড়ে গণ অধিকারের নেতৃবৃন্দরা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বক্তব্য রাখছিলেন এবং সেই বক্তব্য শেষে তারা কিন্তু সামনের দিকে ফিরতে শুরু করেছিলেন। দর্শক দেখছিলেন যে এই গণ অধিকার পরিষদের যে আমরা দেখছিলাম যে গণ অধিকার নেতৃবৃন্দ যারা রয়েছে তাদের সঙ্গে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা রয়েছে তাদের মধ্যে কিন্তু ব্যাপক ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটেছে এবং এখানে কিন্তু পুলিশের সঙ্গে কিন্তু দেখছিলাম যে পুলিশের উপরে কিন্তু পুলিশ এবং গণ অধিকার সেই মিছিলটি নিয়ে আমরা দেখছিলাম যে গুলিস্তান যে।